এটা নাড়ানো যাবে না, এই যে কথা রয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি বিশেষণ। এর আগে আমাদের বিশেষণ আলোচনা হয়েছে ব্যাকরণিক শব্দ শ্রেণীর মধ্যে। তো বিশেষণের অতিশায়ন বলে একটা ছোট্ট অধ্যায় আছে, বিশেষণের অতিশায়ন। এটা আসলে বিশেষণের প্রকারভেদ নয়, কিন্তু বিশেষণের অতিশায়ন এটা ভালো করে বুঝতে হবে, কারণ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য বিশেষণের অতিশায়ন থেকে প্রশ্ন আসে। তো যে কারণে আমার সুযোগ আছে বিশেষণের অতিশায়ন বোঝানোর, এ কারণে আমি বুঝিয়ে দিচ্ছি। ওকে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর বলে রাখছি যে আমি মূলত এই ক্লাসটা নিচ্ছি আমার ক্লাসরুম থেকে, আমার নিজের প্রতিষ্ঠিত, আমার খুব ভালোবাসার প্রতিষ্ঠান মিঠু স্যারের বাংলা ভাষা শিক্ষা ইনস্টিটিউটের ক্লাসরুম থেকে আমি নিচ্ছি। আমার সামনে শত শত চোখ আছে, আর শত চোখের সামনে দাঁড়িয়ে আমাকে ক্লাস নিতে হচ্ছে। যে কারণে আমি সবসময় ক্যামেরার দিকে তাকিয়ে ক্লাস নেব এমন নয়, কারণ একটা ক্লাসরুমে আমাকে স্বাভাবিক থাকতে হবে। আমি ন্যাচারালি যেভাবে ক্লাস নিই, যেভাবে কথা বলি, এবং আমি মূলত আমার মৈঠিক শিক্ষার্থী বন্ধুদের দিকে তাকিয়েই ক্লাস নেব। আর আসলেই এই জন্য আমি সবসময় এই কথাটা বলিনি যে একটু মানিয়ে নিতে হবে, যেহেতু আমি ক্যামেরার দিকে তাকাবো না, আমি ক্লাসরুমে আমার শিক্ষার্থী বন্ধুদের দিকে তাকিয়ে ক্লাস নেব। তো সবকিছু একটু সুন্দর করে নিতে হবে, মানিয়ে নিতে হবে। ওকে শিক্ষার্থী বন্ধুরা, তো আমার সামনে আমার ক্লাসরুম, আমার শিক্ষার্থী বন্ধুরা আছে। ওকে, এরা আমার প্রতিষ্ঠানের মৈঠিক ফুল, এই আমার বাগানের ফুল। আমি খুব গর্ব করি, প্রাউড ফিল করি। আজকে ঈদের পরে মনে হয় আজকে প্রথম ক্লাস, তাই না? ঈদের পরে আজকে প্রথম ক্লাস। আসলে এই ফুলগুলোকে আমার দেখাতে ভালো লাগে। আর এই মৈঠিক শিক্ষার্থী বন্ধুরা, ওকে, তো আমার সামনে শিক্ষার্থী বন্ধুরা আছে। ওকে, তাহলে আমরা শুরু করছি বিশেষণের অতিশায়ন। এটাকে ইংরেজিতে ডিগ্রি বলে। ইংরেজিতে তোমরা ডিগ্রি শিখেছো, comparative degree, superlative degree. Just সেই ডিগ্রিটাই হচ্ছে বিশেষণের অতিশায়ন। মনোযোগ দাও, বিশেষণের অতিশায়ন আর কিছুই না। ইংরেজিতে তোমরা যে ডিগ্রিটা পড়েছ সেই ডিগ্রি বাংলায় বলে বিশেষণের অতিশায়ন। তার আগে আমরা একটু দেখি এই অতিশায়ন শব্দটা কোথা থেকে আসলো। অতিশায়ন শব্দটা এসেছে অতিশয় থেকে। আর অতিশয় শব্দটা আবার কোথা থেকে আসলো? অতিশয় শব্দটা আসলো অতি থেকে। আর অতি শব্দের অর্থ, অতি থেকে আবার কি শব্দ পাই? অত্যন্ত। আর অত্যন্ত শব্দটাকে ভাঙলে আমরা কি পাই? অতিযোগ অন্ত। তাহলে এই অতি শব্দের অর্থ হচ্ছে বেশি। আমি শব্দকে ভাঙতে পছন্দ করি, শব্দ ব্যাকরণ এগুলো। তো যেটা আমি বলেছি, তাহলে অতিশয়ন শব্দটা আসলো অতিশয় থেকে, আর অতিশয় শব্দটা এসেছে অতি থেকে, অতি থেকে আবার অত্যন্ত, অত্যন্ত শব্দটাকে ভাঙলে পাই অতিযোগ অন্ত। তাহলে অতিশয়, অতিশয়ন শব্দের অর্থ বেশি, অতিশয়। বোঝা গেল? এবার একটু লিখো, একাধিক একাধিক বিশেষ্যের মধ্যে বৈশিষ্ট্যগত পার্থক্য বোঝাতে, একাধিক বিশেষ্যের মধ্যে বৈশিষ্ট্যগত পার্থক্য বোঝাতে বিশেষণের অতিশায়ন হয়। আমি লিখে দিচ্ছি, একাধিক বিশেষ্যের মধ্যে বৈশিষ্ট্যগত পার্থক্য বোঝাতে বিশেষণের অতিশায়ন হয়। একাধিক বিশেষ্যের মধ্যে বৈশিষ্ট্যগত পার্থক্য। এই যে আমার সামনে এত শিক্ষার্থী বসে আছো, সবার মধ্যে বৈশিষ্ট্যগত পার্থক্য আছে। এক একজনের বৈশিষ্ট্যের সঙ্গে আরেকজনের বৈশিষ্ট্য মিলবে না। তাহলে একটু দেখো, এই যে একাধিক বিশেষ্যের মধ্যে বৈশিষ্ট্যগত পার্থক্য বোঝাতে, আমি কথা বলতে নিষেধ করেছি, একাধিক বিশেষ্যের মধ্যে বৈশিষ্ট্যগত পার্থক্য বোঝাতে বিশেষণের অতিশায়ন হয়। এবার একটু লিখো, বিশেষণের অতিশায়ন দুই প্রকার, যথা এক, খাঁটি বাংলা শব্দের বিশেষণের অতিশায়ন, আর একটা হচ্ছে তৎসম বা সংস্কৃত শব্দের বিশেষণের অতিশায়ন।
একটু লিখে নাও। তাহলে যেটা আমি বলেছি, বিশেষণের অতিশায়ন হচ্ছে দুই প্রকার, খাঁটি বাংলা শব্দের বিশেষণের অতিশায়ন, আর একটা হচ্ছে তৎসম বা সংস্কৃত শব্দের বিশেষণের অতিশায়ন। একটু লিখে নাও। লিখেছ? তাড়াতাড়ি, আমি তোমাদের লেখার সুযোগ দিচ্ছি। সবাই লিখেছ? ওকে, তাহলে আমি যেটা বলছি, বিশেষণের অতিশায়ন দুই প্রকার, একটা হচ্ছে খাঁটি বাংলা শব্দের বিশেষণের অতিশায়ন, আর একটা হচ্ছে তৎসম বা সংস্কৃত শব্দের বিশেষণের অতিশায়ন। আলাদা করে টাইটেল দাও, খাঁটি বাংলা শব্দের বিশেষণের অতিশায়ন, আলাদা করে লিখো, খাঁটি বাংলা শব্দের বিশেষণের অতিশায়ন। শিক্ষার্থী বন্ধুরা, খাঁটি বাংলা শব্দের বিশেষণের অতিশায়ন, খাঁটি বাংলা শব্দের বিশেষণের অতিশায়নে আমরা যেটা বলছি, দুইয়ের মধ্যে, তুলনায়, হতে, থেকে, চেয়ে, অপেক্ষা ব্যবহৃত হয়। ইংরেজিতে এটাকে বলে কম্পারেটিভ ডিগ্রি, আর দুইয়ের অধিকের মধ্যে, দুইয়ের অধিকের মধ্যে তুলনায় সব থেকে, সর্বাপেক্ষা, সর্বশ্রেষ্ঠ ব্যবহৃত হয়। ইংরেজিতে এটাকে আমরা বলি সুপারলেটিভ ডিগ্রি। কুইকলি, তো যেটা আমি বলছি, দুইয়ের মধ্যে তুলনায় হতে, থেকে, চেয়ে, অপেক্ষা ব্যবহৃত হয়, আর দুইয়ের অধিকের মধ্যে তুলনায় সব থেকে, সর্বাপেক্ষা, সর্বশ্রেষ্ঠ ব্যবহৃত হয়। এগুলো ইংরেজিতে তোমরা করেছো। তাহলে একটু দেখো, আমি যদি এখন বলি রহিম করিমের চেয়ে মেধাবী, রহিম করিমের চেয়ে মেধাবী। আমি এখানে দুইয়ের মধ্যে তুলনা করেছি, রহিম আর করিম এই দুইজনের মধ্যে তুলনা করেছি। আর দুইয়ের মধ্যে তুলনায় দেখো আমি এখানে চেয়ে শব্দটা ব্যবহার করেছি, চেয়ে। আমি এখানে হতে থেকেও ব্যবহার করতে পারি, রহিম করিম হতে মেধাবী, রহিম করিমের থেকে মেধাবী, হতে থেকে চেয়ে অপেক্ষা বলতে পারি, রহিম করিম অপেক্ষা মেধাবী। তাহলে এই যে চেয়ে, এটা হচ্ছে অতিশায়ন। ওকে, আর এই অতিশায়নটা নাম কি? খাঁটি বাংলা শব্দের বিশেষণের অতিশায়ন, ঠিক আছে? এই চেয়ে হচ্ছে অতিশায়ন, খাঁটি বাংলা শব্দের বিশেষণের অতিশায়ন। এভাবে আমি যদি এখন বলি রহিম ক্লাসের সবচেয়ে মেধাবী, দেখো রহিম ক্লাসের সবচেয়ে মেধাবী। আমি যখন ক্লাস বলেছি তখন আর দুইয়ের মধ্যে তুলনা করিনি, আমি দুইয়ের অধিকের মধ্যে তুলনা করেছি, এই জন্য সবচেয়ে। আমি এখানে বলতে পারি রহিম ক্লাসের সর্বাপেক্ষা মেধাবী, সর্বশ্রেষ্ঠ বলা যায়, সব থেকে সর্বাপেক্ষা বলাই ভালো। তাহলে দেখো এটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, এটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি। তাহলে দুইয়ের অধিকের মধ্যে তুলনায় আমার এগুলো ব্যবহৃত হবে, আর দুইয়ের মধ্যে তুলনায় হতে থেকে চেয়ে অপেক্ষা ব্যবহৃত হবে। তাহলে খাঁটি বাংলা শব্দের অতিশায়ন বোঝা গেছে? তাহলে খাঁটি বাংলা শব্দের অতিশায়ন দুইয়ের মধ্যে কোনগুলো ব্যবহৃত হয়, দুইয়ের অধিকের মধ্যে কোনগুলো ব্যবহৃত হয় আমি শেখালাম। কোনো সমস্যা থাকলে আমাকে প্রশ্ন করবে, তাড়াতাড়ি লিখে নাও। এবার সংস্কৃত শব্দের বিশেষণের অতিশায়ন, এটা বেশি গুরুত্বপূর্ণ। সংস্কৃত শব্দের বিশেষণের, সংস্কৃত শব্দের বিশেষণের অতিশায়ন। এই সংস্কৃত শব্দের বিশেষণের অতিশায়ন যদি ভালো করে বুঝতে হয়, আমাকে একটা শব্দ সম্পর্কে ধারণা দিতে হবে। একটু খেয়াল করো। আর আমি বলে রাখছি যে আসলে এই যে ক্লাস পরিচালিত হচ্ছে, এটার জন্য আমার সামনে যে মৈঠিক শিক্ষার্থী বন্ধুরা বসে আছে, এদের অনেক অবদান। কারণ এরা খুব লক্ষ্মী, এরা খুব স্মার্ট, খুব শান্ত, এবং এরা আমাকে এই ক্লাসটা নিতে আরো সহায়তা করছে। তো কারণ স্বাভাবিক, এটা একজন দুজনের ক্লাস না, অনেক স্টুডেন্ট বসে আছে আমার সামনে শিক্ষার্থী বন্ধুরা। তো সংস্কৃত শব্দের বিশেষণের অতিশায়ন, এই সংস্কৃত শব্দের বিশেষণের অতিশায়ন আমরা যে শব্দটা সবার আগে শিখবো, আমি কিন্তু বলেছি এটা বেশি গুরুত্বপূর্ণ। মেইন শব্দ তারতম্য। তারতম্য অর্থ কি? তারতম্য শব্দের অর্থ পার্থক্য। মনোযোগ দাও, তারতম্য শব্দের অর্থ হচ্ছে পার্থক্য। ওকে, দেখো তো, তার শব্দটা আসলো তর থেকে, আর তম্ম শব্দটা এসেছে তম থেকে। এই তর হচ্ছে দুইয়ের মধ্যে তুলনায়। ইংরেজিতে আমরা দুইয়ের মধ্যে তুলনায় কম্পারেটিভ ডিগ্রিতে ইআর ব্যবহার করতাম, তাই না? Big, bigger. ইংরেজিতে কম্পারেটিভ ডিগ্রিতে দুইয়ের মধ্যে তুলনায় ইআর ব্যবহার করতাম, সেই ইআর এর পরিবর্তে বাংলায় তর ব্যবহৃত হবে। আর এটা হচ্ছে তম, দুইয়ের অধিকের মধ্যে, দুইয়ের অধিকের মধ্যে তুলনায়, দুইয়ের অধিকের মধ্যে তুলনায়, দুইয়ের অধিকের মধ্যে তুলনায় আমরা সুপারলেটিভ ডিগ্রিতে ইএসটি ব্যবহার করি, তাই না? Big, bigger, biggest. তো ইংরেজিতে দুইয়ের অধিকের মধ্যে যে ইএসটি ব্যবহার করি, সেই ইএসটির পরিবর্তে তম। আর কম্পারেটিভ ডিগ্রিতে যে ইআর ব্যবহার করি, সেই ইআর এর পরিবর্তে তর। বোঝা গেছে? তাহলে একটু দেখো, মেঘনা পদ্মার চেয়ে দীর্ঘতর নদী। খেয়াল করো, মেঘনা পদ্মার চেয়ে দীর্ঘতর নদী। আমি এখানে দুইটা নদীর মধ্যে তুলনা করেছি, একটা মেঘনা আর একটা পদ্মা। এই মেঘনার পদ্মার মধ্যে তুলনায় দেখো, দুইয়ের মধ্যে আমি তর কথাটা ব্যবহার করেছি, তর। এদিকে ওই যে বালিকা, দুইয়ের অধিকের মধ্যে তুলনায় আমরা তর কথাটা ব্যবহার করি, তাই না? দেখো মেঘনার পদ্মার মধ্যে আমি তুলনা করেছি, এই জন্য তর। তোমরা ভাবতে পারো স্যার এখানে তো চেয়ে ব্যবহৃত হয়েছে, কোনো ব্যাপার না, একই বাক্যে চেয়েও থাকতে পারে, কিন্তু আমার দেখতে হবে তর আছে কিনা। যদি তর থাকে ওটা সংস্কৃত অতিশায়ন। আর খাঁটি বাংলা অতিশায়নে আবার ওখানে তর থাকবে না, খেয়াল করেছিলাম? রহিম করিমের চেয়ে মেধাবী, ওখানে তরতম ছিল না, ছিল? তাহলে তরতম এটা সংস্কৃত অতিশায়ন। এখন যদি আমি দুইয়ের অধিকের মধ্যে বলি, আমি একটু তাড়াতাড়ি বুঝিয়ে যাচ্ছি কারণ এগুলো সহজ। মেঘনা পদ্মার, আমি যদি বলি মেঘনা বাংলাদেশে দীর্ঘতম নদী, দেখো এবার তম, দীর্ঘতম। তাহলে আমি যখন বলেছি মেঘনা বাংলাদেশের দীর্ঘতম নদী, তখন দুইয়ের অধিকের মধ্যে বোঝানো হয়েছে, তাই না? দুইয়ের অধিকের মধ্যে যদি বোঝানো হয় ওইখানে হচ্ছে তম, আর দুইয়ের মধ্যে যদি বোঝানো হয় তাহলে ওখানে কি ব্যবহার করব? তর। তাহলে সবগুলো কোন অতিশায়ন বলতো? সংস্কৃত অতিশায়ন। এখন একটা বাক্যে শিক্ষার্থী বন্ধুরা, যেটা আমি বারবার বলছি, একটা বাক্যে যদি বলে, একটা বাক্যে যদি এরকম শব্দের নিচে দাগ দেয়, এই যে দেখো এদিকে দীর্ঘতর নিচে দাগ দিল বা দীর্ঘতম নিচে দাগ দিল, উত্তর বলবে সংস্কৃত অতিশায়ন। কি বলবে? সংস্কৃত অতিশায়ন। পারবে না? আবার খাঁটি বাংলা যদি ওইভাবে শব্দের নিচে দাগ দেয় তাহলে কি বলে দিবে? খাঁটি বাংলা শব্দের অতিশায়ন। এইটুকু তো কারো কোনো সমস্যা আছে কিনা? এখন দেখো তো আমরা যে শব্দগুলো ব্যবহার করি, দেখি সবাই একটু লিখে নাও। ক্ষুদ্রতর, ক্ষুদ্রতম, দেখো একটু লিখে নাও। বৃহত্তর, বৃহত্তম। এই যে শব্দগুলো আসলো, প্রিয়তম কোথা থেকে আসলো? প্রিয়তমা, মেইন শব্দ তম। এই পৃথিবীতে অনেকেই প্রিয় আছে, কিন্তু সকল প্রিয়র মধ্যে তুমি প্রিয়তম, তুমি প্রিয়তমা। খুব রোমান্টিক শব্দ, জানতে হবে তো, তাই না? অনেকেই প্রিয়, কিন্তু সেই প্রিয়র মধ্যে সবাই কিন্তু প্রিয়তম হবে না। ওকে, তাহলে একটু দেখো, এই যে প্রিয়তম প্রিয়তমা শব্দগুলোতে সব কি আছে বলো তো? তাহলে এই যে তম, এই তমটা কোন ডিগ্রি? সুপারলেটিভ ডিগ্রি, দুইয়ের অধিকের মধ্যে। তাহলে দুইয়ের অধিকের মধ্যে তম, আর দুইয়ের মধ্যে হচ্ছে কি তর। কারো কোনো জায়গায় সমস্যা হচ্ছে? ওকে, খেয়াল করো, ইয়ান ইয়স, এই যে ইয়ান ইয়স ইষ্ঠ সংস্কৃত, খেয়াল করো, সংস্কৃত শব্দের অতিশায়নে ব্যবহৃত হয়। আমি চাই আমার শিক্ষার্থী বন্ধুরা ব্যাকরণে কোথাও যেন আটকে না থাকে। আমি যা জানি, আমি যা বুঝি, আমি সব দিয়ে দিচ্ছি তোমাদের, কোনো কার্পণ্য নেই। ইয়ান ইয়স, আমি আমার মতো একটু তাড়াহুড়ো করে লিখছি তো, ইয়স দীর্ঘই, ওকে। আর একটা হচ্ছে ইষ্ঠ, সংস্কৃত শব্দের অতিশায়নে ব্যবহৃত হয়। দেখো আমি এখানে যেভাবে লিখে দিচ্ছি, ইয়ান দুইয়ের মধ্যে তুলনায়, দুইয়ের মধ্যে তুলনায় ইষ্ঠ, খেয়াল করো, দুইয়ের অধিকের মধ্যে তুলনায়, দুইয়ের অধিকের মধ্যে তুলনায়, একটু লিখে নাও, একটু লিখেছ? আচ্ছা, তো যেটা আমি বলেছি ইয়ান ইষ্ঠ, একটা হচ্ছে দুইয়ের মধ্যে তুলনায়, আর একটা হচ্ছে দুইয়ের অধিকের মধ্যে তুলনায়। এখানে একটা বিষয় আছে, এই ইয়ান হচ্ছে পুরুষবাচক, এদিকে তাকাও, আর এই ইয়ানের আবার একটা স্ত্রীবাচক হচ্ছে ইয়স।
আমি শিখিয়ে দেব। এটা স্ত্রীবাচক। দেখো তো শব্দগুলো কিভাবে হলো। এই যে গরিয়ান পুরুষবাচক, মহিয়ান পুরুষবাচক, কথা বলো না, সবগুলো কিন্তু দুইয়ের মধ্যে। এই যে দেখো দুইয়ের মধ্যে, এটাও ইয়সও কিন্তু দুইয়ের মধ্যে। আর স্ত্রীবাচক হচ্ছে গরীয়সী, বানান খেয়াল রাখবে, মহিয়সী। দেখেছ বানানে তোমাদের বোর্ড পরীক্ষায় বানান আসবে, শব্দের শুদ্ধ বানান খুবই গুরুত্বপূর্ণ। গরীয়সী আর মহিয়সী বানান। গরীয়সী বানানটা দেখো, মহিয়সী। আর একটা শব্দ বলি, বর্ষিয়ান। এটার স্ত্রীবাচকে কি হবে বলতো? বর্ষীয়সী। তাহলে দেখো ইয়ান এবং ইয়স এই দুইটাই কিন্তু দুইয়ের মধ্যে তুলনায়, দুইয়ের মধ্যে তুলনায়। ইয়ান হচ্ছে পুরুষবাচক। আমি আবার বলছি, এদিকে তাকাও, কোনো সমস্যা শাফিন?
তার উপরে ইয়ানে হ্রস্বইকার, নিচে দীর্ঘাকার।
কোনটা? ওকে, ইয়ানটা দীর্ঘ ইকার, thank you, very good. এই ইয়ানটা বানানটা দীর্ঘ ইকার, শাফিনকে অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখো ইয়ান বানানটা দীর্ঘ ইকার হবে, ওকে, কারণ ইয়ান থেকে ইয়স আসছে, তাই না? ন্যাচারালি দীর্ঘ ইকার হবে। তাহলে দেখো ইয়ান পুরুষবাচক, ইয়স স্ত্রীবাচক। পুরুষবাচকে বলবো গরিয়ান, স্ত্রীবাচকে কি বলবো? গরিয়সী। পুরুষবাচকে বলবো মহিয়ান, স্ত্রীবাচকে কি বলবো? মহিয়সী। পুরুষবাচকে বলবো বর্ষিয়ান, স্ত্রীবাচকে কি বলবো? বর্ষীয়সী। তাহলে মনে রাখবে ইয়ান এবং ইয়স দুইটাই দুইয়ের মধ্যে তুলনায় ব্যবহৃত হয়, একটা পুরুষবাচক আর একটা স্ত্রীবাচক। এবার ইষ্টতে যাই। কনিষ্ঠ, গরিষ্ঠ, ওকে, লঘিষ্ঠ। কনিষ্ঠ, গরিষ্ঠ, লঘিষ্ঠ, এরকম যে শব্দগুলো আছে, তাহলে মনে রাখবে এই যে ইষ্ঠ, এটা দুইয়ের অধিকের মধ্যে তুলনায় ব্যবহৃত হয়। তাহলে দুইয়ের অধিকের মধ্যে তুলনায় ইষ্ঠ ব্যবহৃত হয়, ওকে। আর দুইয়ের মধ্যে তুলনায় ইয়ান আর ইয়স ব্যবহৃত হয়। ইয়ানটা পুরুষবাচক আর ইয়সটা কি? স্ত্রীবাচক। কারো কোনো, তাহলে আমাদের বিশেষণের অতিশায়ন শেষ হয়ে গেল শিক্ষার্থী বন্ধুরা। দেখো একটু লিখে নাও, খুব দ্রুত লিখে নাও। সবাই লিখেছ?
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ আলোচনা করলাম বিশেষণের অতিশায়ন।